হাই, আমি হলাম ল্যাটিন বাথরুম, আর তুমি? আমি হলাম পার্সোনাল টয়লেট। তুমি আমার ধারের কাছেও ঘেঁষতে পারবে না। আমার কদর যেমন দামি তেমন স্পেশাল আমি। ওকে? হুম, স্পেশালের জ্ঞান দিও না। আমার কাছে আসার জন্য মানুষ কম্পিটিশান করে। যে আগে আমার কাছে আসতে পারবে সে সারাদিন টেনশন মুক্ত থাকে। ওকে ওকে, আমার কাছে আসার জন্য কোনো কম্পিটিশান লাগে না, কোনো তাড়াহুড়ো নেই। আমার কাছে আসে মানুষ হাতে ফোন, হাতে সময় নিয়ে টাইম পাস করতে। জাস্ট কুল, কারণ আমি হলাম কুল। হুম হুম ফোনটা কেন নিয়ে আসে মানুষ তোমার কাছে জানো? কারণ তারা সার্চিং করবে কিভাবে টয়লেট কিভাবে করতে হয়, বুঝেছো? ফোনের আবার বড়াই করে। হুম, আমার কথা না ভেবে তুমি নিজের কথা ভাবো। যারা তোমার কাছে যায় তারা জলও ঢালে না, ফ্লাশও করে না, ইউ দুর্গন্ধযুক্ত রেখে তোমায় চলে আসে। আর আমায় দেখো, যারা আসে তারা ফ্লাশ করে, জল ঢালে আর দুর্গন্ধ মুক্ত রেখে আমায় যায়। জাস্ট ফ্রেশ, জাস্ট ওয়াও, বুঝেছো? সেই কারণে আমি সবার কাছে একটু বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ হ্যাঁ, তোমার তো হিংসে হবেই, কারণ যখন মানুষের ঢল থাকে তখন আমি সবার কাছে স্লেভ হয়ে যাই। আর এই সেলিব্রিটি মানুষকে দেখলে সকলের তো জ্বলন হিংসে হবেই, তাই না? তোমাকে দেখে আর এই ফিলটা তো হয় না কারো। হুম, জ্বলন, জ্বলনের কথা বলছো? আমি পার্সোনাল ঘরে থাকি, আমাকে যেমন তেমন করে ইউজ কেউ করে না, আমাকে ভালোভাবে ইউজ করে, কোনো তাড়াহুড়ো করে আমায় ছেড়ে রেখে যায় না। ওকে, যাও যাও, স্পেশালের কথা বলছি, থাকো তো ঘরের ওই এক কোণে পড়ে, কখন কে ইউজ করে তার ঠিক নেই, আবার বেশি কথা বলে। উম স্পেশাল বলে একটু বেশি দেমাক। যাও যাও, কেউ টোকা মারছে, তোমার এবার ইউজ করার সময় হয়েছে, যাও। হুম হুম হুম, যাও যাও, গাঁও মানে না আপনি মরণ। শুধু টোকা মারছে বলে আজকে ছেড়ে দিলাম, নাহলে আজকে তোমায় আমি দেখে ছাড়তাম।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
হুম, আমাকে ইনসাল্ট। হুম।
इन।